আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। ডিয়ার অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা, যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে আমাদের Rajshai University Admission পরীক্ষার সেকেন্ড পার্ট। আপনাদের যে অ্যাডমিট কার্ডের সার্কুলার দিয়েছে সেখানে পরবর্তী সেকেন্ড পার্ট। এখানে একদম ইনডেপথ বলা হয়ে আছে যে কোথায় কবে এক্সাম অনুষ্ঠিত হবে, কী কী বিষয়, কোন কোন টাইম, ওভারঅল সব কিছু। তো যেহেতু আমরা চারুকলা নিয়ে কথাবার্তা বলতেছিলাম, সো আমরা চারুকলাটা নিয়ে আগে একটু ফোকাস করি। দেখেন এখানে কী কী বিষয় দেওয়া আছে চারুকলা রিলেটেড। আর আপনারা যারা চাচ্ছেন শেষ মুহূর্তে আমাদের eighty percent practice session connect করার জন্য, যারা অ্যাভারেজ আগে থেকে ড্রয়িং পারেন, সেকেন্ড টাইমার আছেন, নিজেকে একটা প্রপার স্পেসে নিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। অলরাইট, এর বিকল্প আসলে কিছুই নাই। সো চলেন আমরা ভিডিওটা শুরু করি।
আপনিও গুচ্ছভিত্তিক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে তেরো তারিখে বারোটার থেকে একটা পর্যন্ত এক ঘন্টা এক্সাম অনুষ্ঠিত হবে। তো ডাক্তার মমতাজ উদ্দিন আহমেদ একাডেমিক ভবন আর হচ্ছে ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবন, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি একাডেমিক ভবন, তিনটা জায়গায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার দিন আবেদনকারীকে উনিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ যেই এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র আছে সেটা কপি নিয়ে যাওয়া লাগবে। তো আমরা জানতেছি যে কী কী নিয়ে যাওয়া লাগবে। আর অ্যাডমিট কার্ড যেটা ইউনিটে এক্সাম দিয়েছেন সেই অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, এইচএসসি সমমান পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবেন, এবং সেকেন্ডলি ড্রয়িংয়ের জন্য যে গুরুত্বপূর্ণ উপকরণ আপনাদের নিয়ে যেতে হবে সেটা নিয়ে আমরা একটু ব্যবহারিক পরীক্ষার বিষয়টা বুঝি। একটা কোয়ার্টার শিট বোর্ড, হ্যাঁ এটা নিয়ে যাবেন। এর সাথে বোর্ড ক্লিপ নিয়ে যাবেন, কমপক্ষে দুইটা পেন্সিল ইরেজার সঙ্গে নিয়ে আসতে হবে। অঙ্কনের ক্ষেত্রে শুধুমাত্র পেন্সিল ও ইরেজার ব্যবহার করা যাবে। তো বুঝতেই পারছেন যে খুব ক্ল্যারিটি দিয়ে দেওয়া হয়েছে যে কোনো রকম কোনো স্কেল বা এছাড়া অন্য অন্য বিষয় ইউজ করা যাবে না। ইভেন এখানে শার্পনারের ব্যাপারেও কিন্তু সরাসরি নিষেধ করে দিয়েছে। সো আপনারা যারা এক্সাম দিচ্ছেন বা এক্সাম অ্যাটেন্ড করতেছেন তারা সবসময় মাথায় রাখেন যে একটা কোয়ার্টার শিট বোর্ড কিন্তু হাফ শিটের থেকে সাইজটা ছোট। তো যারা ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি এতে এক্সাম দিয়েছেন, চট্টগ্রাম ইউনিভার্সিটি এক্সাম দিয়েছেন, ওইখানে আপনারা যেই সাইজের বোর্ডটা ইউজ করছেন ওইটাই হইতেছে মূলত এইখানে কোয়ার্টার শিট সাইজের বোর্ড। তো অনেকের আসলে কনফিউশন থাকে যে এই কোয়ার্টার শিট সাইজের বোর্ডের আসলে মাপটা কি। এটা হইতেছে খুব সহজ। আপনারা এখানে সরাসরি আমরা আঠারো চব্বিশ জানি যে একটা হাফ শিট বোর্ডের সাইজ হয়ে থাকে। সো এখানে আপনার চোদ্দো বাই উনিশ এরকম সাইজের সাধারণত বোর্ড, কোয়ার্টার শিট সাইজের বোর্ড হয়ে থাকে। দুইটা এ ফোর সাইজ পেপার একসাথে করলে যেটা হয় সাড়ে সাত সাড়ে সাত চোদ্দো ইঞ্চি চওড়ায়, আর লম্বায় হচ্ছে আপনার নয় নয় আঠারো বা উনিশ যেটা সাইজ থাকে সেটা হইতেছে কোয়ার্টার শিট সাইজের বোর্ড। তো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। এখানে বিশেষ দ্রষ্টব্যে বলা হয়েছে চারুকলা অনুষদের সঙ্গীত বিভাগ, নাট্যকলা বিভাগ গত ছাব্বিশ তারিখ থেকে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফর্মে আবেদন করেছেন, কেবলমাত্র তারাই ব্যবহারিক পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন।
ঠিক আছে? সো যারা এই টাইমলাইনে এক্সাম অ্যাটেন্ড করছেন তারা এখানে পরীক্ষা দিতে পারবে। তো আমরা একটা কমপ্লিটলি জানি যে আসলে কতটা স্টুডেন্ট আসলে এখানে পরীক্ষা দিচ্ছে, around four thousand student exam দিচ্ছে। সো যারা লাস্ট মুহূর্তে নিজেকে যাচাই বাছাই করতে যাচ্ছেন একদম একশো বিশটা সিটসের পেছনে, একটা রিগ্রেট রাখা যাবে না। আপনি আর অ্যাডমিশন টেস্ট দিতে পারবেন না বা আপনার অ্যাডমিশন টেস্ট এটাই লাস্ট চান্স, এটা দিয়ে দেন, পরীক্ষাটা দিয়ে দেওয়া উচিত, কারণ রিগ্রেট রাখাটা বোকামি। আপনি আগে পিছিয়ে ড্রয়িং করছেন, টুকটাক ড্রয়িং পারেন, আপনি প্র্যাকটিস না করে এক্সাম অ্যাটেন্ড না করে অন্যান্য জায়গায় পড়তেছেন, খুবই হতাশায় আছেন, এখন আপনি পরীক্ষা দিলে আপনার সমস্যাটা কোথায়? আপনি দিয়ে দেন, একটা অ্যামাউন্ট যা খরচাপাতি হবে সেটা হবে, বাট it's okay, কারণ রিগ্রেট রাখাটা কষ্ট বিষয়টা খুবই বাজে। So be careful about it. এবার আমরা সঙ্গীত আর নাট্যকলা নিয়ে যদি কথাবার্তা বলি, এখানে খুব ক্লিয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে যে পরীক্ষার্থীদের পরীক্ষার দিন উনিশ এপ্রিল দু হাজার পঁচিশে এমসিকিউর প্রবেশপত্র নিয়ে যেতে হবে, ক্যান্ডিডেট কপি আর এইচএসসি এইচএসসি বা সমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। অলরাইট, তো তেরো চোদ্দো পনেরো তারিখ আপনাদের নির্ধারিত ডেট টাইম লাইনে আপডেট করা আছে যে কাদের কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার উপর আমরা অলরেডি একটা কমপ্লিট ভিডিও আপলোড করেছি, সেটা দেখে আসবেন চ্যানেলে গিয়ে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আমাদের আর পাঁচশো দশটা সাবস্ক্রাইবার প্রয়োজন ten thousand subscriber milestone fulfil করার জন্য। আমরা অনেক দারুণ দারুণ ক্রেজি সব বিষয় আনতেছি আপনাদের জন্য। গুচ্ছে যারা এক্সাম দিবেন, আর গুচ্ছ পরবর্তীতে রেজাল্টও পাবলিশ হয়ে যাবে, এই মাসের লাস্টের দিকে গুচ্ছের এক্সামও অনুষ্ঠিত হবে। So don't waste your time, try to focus on your practice, বিশেষ করে ড্রয়িং, কারণ গুচ্ছে ফুল ফিগার আসে, ফুল ফিগার কিন্তু quite complicated. So that's why it is very much important for you to catch up your গুচ্ছ অ্যাডমিশন টেস্ট। সত্তরটা সিট মাথায় রাখেন, আর এখানে একশো বিশটা একশো নব্বইটা সিট। তো হোপফুলি সবাই একটা ক্ল্যারিটি পেয়ে গেলেন যে অলরেডি যে আমরা যেই ওভারঅল ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করেছি, কথাবার্তা বলেছি, এখন আপনাদের কী করা উচিত। So thank you so much everyone যারা আমাদের সাথে কানেক্টেড ছিলেন, আমাদের সাথে নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, আমাদের প্ল্যাটফর্ম থেকে প্র্যাকটিস করে চান্স পেয়েছেন। সো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ক্লাসে, নেক্সট প্র্যাকটিসে। প্রতিদিন চারটা সময় আমাদের ক্লাস এখন অনুষ্ঠিত হচ্ছে। So we are not giving a specific gap, so that's why we are continue our class in a every single day. So আপনারা ট্রাই করেন আমাদের সাথে কানেক্টেড হয়ে যাওয়ার জন্য। আর thank you so much, সবাই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস বক্সে জানান নেক্সট কোন গুচ্ছ টপিকে ভিডিও দেখতে যাচ্ছেন। খুব দারুণ দারুণ সব কন্টেন্ট আসতে যাচ্ছে। আর এই তো, সবার প্রতি কৃতজ্ঞতা, শুভকামনা, ভালো থাকবেন।